বিভিন্ন অপকর্মের সাথে জড়াইয়া ছিল, হয়তোবা দেখা গেছে বড় কোনো ঘটনা ঘটে নাই, কিন্তু লোকালি অনেক ঘটনা ঘটাইছে, যার কারণে বিভিন্নভাবে মামলা মোকদ্দমা হেস্তনেস্ত হইতেই পারে। মাধবপুর উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক। আমার বার্তা হচ্ছে এটাই, দীর্ঘ ষোলো বছর পর্যন্ত এদেশের মানুষ বিভিন্ন চড়াই উতরাই পেরিয়ে নির্যাতন সহ্য করে আজকে একটা পট পরিবর্তন হয়েছে।
International training master Ryan Khan, M John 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 John.
এই পট পরিবর্তনের যে একটা কারণ, এই কারণটা হয়েছিল তাদের অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন। তো আমাদেরকে অবশ্যই এই দিকটা খেয়াল রাখতে হবে যে আমরা যাতে নতুন করে এরকম কোনো সূচনা না করি। আমরা মানুষের অন্তরে ঢুকতে, অন্তরে প্রবেশ করতে হবে আমাদের আন্তরিকতা, রাজনৈতিক সহমর্মিতার আন্তরিকতা, ভালোবাসা দিয়ে। আর হবিগঞ্জ জেলা তথা সমস্ত বাংলাদেশের বিএনপি নেতাকর্মী যারা আছে তাদের কাছে আমাদের মেসেজ একটাই, আমরা যাতে কোনো ধরনের অপকর্ম, দুর্নীতি এসব কিছুতে না জড়াই, যার কারণে মানুষ আমাদেরকে ঘৃণা করুক, অপছন্দ করুক, এটা যাতে না হয়, এটা হচ্ছে আমাদের বার্তা। একটা ঘটনা ঘটছে চোদ্দ গ্রাম, মামলার আসামি হচ্ছে মাধবপুরে। ঘটনা ঘটছে চিটাগাং, মামলার আসামি হচ্ছে রাজশাহী। এই যে একটা ঘটনা ঘটে গেছে সমস্ত পনেরো ষোলো বছর মধ্যে নির্যাতন, নির্যাতনে একটা রেশ থাকবে। আমি বলি না যে অন্যায় অত্যাচার যারা করছে শুধু তারাই করছে, কিছু নিরীহ আমলিগরা পড়ে, কিন্তু আসলে তারা নিরীহ না, বিভিন্ন অপকর্মের সাথে জড়াইয়া ছিল। হয়তোবা দেখা গেছে বড় কোনো ঘটনা ঘটে নাই, কিন্তু লোকালি অনেক ঘটনা ঘটাইছে, যার কারণে বিভিন্নভাবে মামলা মোকদ্দমা হেস্তনেস্ত হইতেই পারে। তবে আমাদেরকে খেয়াল রাখতে হবে অন্ততপক্ষে একান্তই যারা ভালো মানুষ বা যারা কোনো ধরনের অপকর্মের সাথে জড়িত ছিল না, কোনো মানুষের হয়রানি নির্যাতন করে নাই, তারা যাতে মামলা মোকদ্দমার মধ্যে না পড়ে, এই বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে।
বাবা সালাম দেন ফানি ডুবাইছে। এই সালাম দেন ফানি ডুবাইছে।
দেখেন, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি নেই, বেঁচে নেই, কিন্তু ওনার যে আদর্শ, ওনার যে উনিশ দফা, এটা কিন্তু রয়ে গেছে। আমরা এই উনিশ দফা নিয়ে এগিয়ে যাচ্ছি। দেশ খাদ্য স্বয়ংসম্পূর্ণ হবে, বেকারত্ব গুছাবে, রাজনৈতিক সহাবস্থান থাকবে, হম এগুলা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। আর বিশেষ করে রাজনৈতিক শিষ্টাচারের বহির্ভূত কোনো কাজ করা যাবে না, রাজনৈতিক প্রতিপক্ষকে সম্মান করতে হবে। এই সম্মানের স্থানটা আমাদেরকে যদি আমরা এস্টাবলিশ করতে পারি, তবে দেশে একটা সহানুভূতিশীল রাজনীতি সৃষ্টি হবে। আর এই সহানুভূতিশীল রাজনীতি সৃষ্টি না হলে এদেশে কখনো রাজনৈতিক যে একটা দাঙ্গা হাঙ্গামা, এটা বন্ধ হবে না, আর দেশ স্থিতিশীল হবে না। দেশ স্থিতিশীল না হলে দেশে উন্নয়নও সম্ভব না। উন্নয়ন সম্ভব না হলে যে আঠারো কোটি মানুষ, আঠারো কোটি মানুষের ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাবে। এই জিনিসটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। এটা প্রত্যেক রাজনৈতিক নেতৃবৃন্দকে এটা খেয়াল রাখতে হবে।